2রা জানুয়ারি 2025 সকাল প্রায় 9টা 30 মিনিটে ছত্তিশগড়ের বস্তার জেলার চন্দ্রাকার পরিবারের বড় ছেলে ইউকেশ যখন তার ছোট ভাই মুকেশ চন্দ্রাকারকে ফোন করেন, তখন দেখেন তার ফোন সুইচ অফ রয়েছে। তবে মুকেশের ফোন বন্ধ থাকা খুব স্বাভাবিক বিষয়, কারণ তিনি পেশায় একজন সাংবাদিক। প্রায়শই রিপোর্টিং চলাকালীন তিনি ফোন বন্ধ রাখতেন অথবা বস্তারের জঙ্গলের দিকে গেলে তার মোবাইলের নেটওয়ার্ক চলে যেত। 1 তারিখেই দুই ভাইয়ের দেখা হয়েছিল, তাই ইউকেশ ভেবেছিলেন হয়তো মুকেশ নিউ ইয়ার সেলিব্রেট করতে কোথাও গেছেন। এই কারণেই প্রথমে তিনি ফোন বন্ধ থাকার বিষয়টি নিয়ে বেশি চিন্তা করেননি। কিন্তু যখন অর্ধেক দিন কেটে গেলেও মুকেশের ফোন চালু হয়নি এবং তিনি বাড়ি ফেরেননি, তখন ইউকেশ চিন্তিত হয়ে পড়েন। বস্তার নকশাল প্রভাবিত একটি জেলা, তাই সেখানে কখন কি ঘটতে পারে এই ভয় সবার মনেই থাকে। এই কারণে ইউকেশ তার সব পরিচিত মানুষকে ফোন করে মুকেশ সম্পর্কে খোঁজ নেওয়া শুরু করেন। মুকেশ তার সাংবাদিকতার জন্য বস্তারে পরিচিত একটি নাম ছিলেন, তাই ইউকেশ ভেবেছিলেন নিশ্চয়ই কেউ না কেউ তাকে কোথাও যেতে দেখেছেন। কিন্তু সেখানে মুকেশ সম্পর্কে কারো কাছে কোনো খবর পাওয়া যায়নি। সন্ধ্যা পার হয়ে গিয়েছিল আর মুকেশ এখনও নিখোঁজ ছিলেন। ঘটনার গুরুত্ব বিবেচনা করে ইউকেশ রাত 8টায় মুকেশের নিখোঁজ হওয়ার রিপোর্ট থানায় দায়ের করেন। পুলিশ একটি দল গঠন করে সঙ্গে সঙ্গে মুকেশকে খুঁজতে বিভিন্ন জায়গায় অভিযান শুরু করে। এইদিকে ইউকেশ গুগল থেকে মুকেশের সক্রিয় অবস্থান ট্র্যাক করেন। দেখা যায় 1 তারিখের রাতে মুকেশ বিজাপুর শহরের চট্টানপাড়া বস্তির কাছাকাছি এক ফার্ম হাউসের আশেপাশে ছিলেন। গভীর রাতে পুলিশ সেই ফার্ম হাউসে পৌঁছে প্রতিটি ঘর তল্লাশি করে, কিন্তু মুকেশের কোনো খোঁজ মেলেনি। পুলিশ দল অন্যান্য জায়গাগুলোতেও মুকেশকে খুঁজতে থাকে, কিন্তু কোনো সফলতা আসে না। মুকেশের বন্ধুবান্ধব ও পরিচিতরা রাতভর তাকে খুঁজতে থাকে। সময় দ্রুত কেটে যাচ্ছিল। রাত কেটে সকাল হয়ে যায়, কিন্তু মুকেশের কোনো খবর পাওয়া যায় না। ইউকেশের মনের অস্থিরতা ক্রমশ বাড়ছিল। তিনি মুকেশের ইউটিউব ফুটেজও পরীক্ষা করেন, কিন্তু সেখান থেকেও কোনো সূত্র পাওয়া যায়নি। তবে ইউকেশের মনে সেই ফার্ম হাউসের অবস্থানই বারবার সন্দেহ তৈরি করছিল। তাই তিনি বেশ কয়েকজন সাংবাদিকের সহযোগিতায় পুলিশকে দিনের বেলায় আবারও সেই ফার্ম হাউসে তদন্ত চালানোর জন্য চাপ দেয়। অবশেষে সাংবাদিকদের একটি দল পুলিশের সঙ্গে সেই ফার্ম হাউসে পৌঁছায়, যার অবস্থান তাদের দেওয়া হয়েছিল। ফার্ম হাউসের পুনরায় তদন্ত শুরু হয়, কিন্তু এবার দিনের আলোতে এমন কিছু দেখা যায় যা রাতের অন্ধকারে নজর এড়িয়ে গিয়েছিল। সেটি ছিল ফার্ম হাউসের সেপটিক ট্যাঙ্ক। সেপটিক ট্যাঙ্ক হল একটি আন্ডারগ্রাউন্ড ওয়াটার টাইট ট্যাঙ্ক, যা বর্জ্য পানিকে প্রক্রিয়াকরণের জন্য তৈরি করা হয়। ফার্ম হাউসের এই সেপটিক ট্যাঙ্কের উপরে তাজা সিমেন্টের স্তর দেখে সবাই সন্দেহ করতে শুরু করে। মুকেশ এবং সাংবাদিকরা পুলিশকে তৎক্ষণাৎ সেই স্ল্যাবটি ভাঙার আবেদন জানায়। অবশেষে দুপুর 3টায় পুলিশ সেই স্ল্যাবটি ভাঙতে শুরু করে। স্ল্যাবটি ভাঙার পর যখন সেপটিক ট্যাঙ্কটি খোলা হয়, তখন দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়, কারণ সেই সেপটিক ট্যাঙ্কের ভিতরে সমাহিত ছিল মুকেশ চন্দ্রাকারের মৃতদেহ। দেহের অবস্থা দেখে বোঝা যাচ্ছিল যে মুকেশকে কতটা নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। সেখানে উপস্থিত কেউই এত ভয়ঙ্কর দৃশ্য আগে কখনো দেখেনি। খুন এত নিষ্ঠুরভাবে করা হয়েছিল যে পোস্টমর্টেম করা ডাক্তার বলেছিলেন, তিনি তার 12 বছরের ক্যারিয়ারে এমন কোনো কেস কখনো দেখেননি। মুকেশের দেহ জলে ডুবে থাকার কারণে ফুলে গিয়েছিল। তার মাথায় 15টি ফ্র্যাকচার ছিল, হৃৎপিণ্ড ও যকৃত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত ছিল এবং শরীরের অনেক হাড় ভাঙা ছিল। একজন সাহসী এবং সৎ সাংবাদিকের নকশাল প্রভাবিত অঞ্চলে হত্যাকাণ্ড হয়তো আপনাকে সাধারণ একটি ঘটনা মনে হতে পারে, কিন্তু এই নির্মম হত্যার প্রকৃত সত্য, এর পেছনের কারণ এবং এই ঘটনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের কালো কীর্তি যখন সামনে আসবে, তখন কেবলমাত্র আপনার রক্ত ফুটে উঠবে না, বরং এই বিষয়টিও ভাবিয়ে তুলবে যে সত্যের পাশে দাঁড়ানো মানুষদের এমন পরিণতিও হতে পারে। তাই এই ভিডিওটি শুধুমাত্র সম্পূর্ণ দেখবেন না, বরং এটি যতটা সম্ভব সবার সঙ্গে শেয়ারও করুন, কারণ এই সমস্ত সত্যকে বিশ্বের সামনে তুলে ধরার জন্য মাত্র 28 বছর বয়সী মুকেশ চন্দ্রকারকে নিজের জীবন দিয়ে মূল্য চোকাতে হয়েছে। মুকেশ চন্দ্রকারের জন্ম বিজাপুর জেলার বাসাগুড়া গ্রামে হয়েছিল। তার জীবন ছোটবেলা থেকেই কঠিন পরিস্থিতিতে কাটতে শুরু করে। মাত্র 2 বছর বয়সে তার বাবার মৃত্যু হয়। বাবার মৃত্যুর পর পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাদের কাছে দুধ কেনার টাকাও ছিল না। পরিবার চালানোর জন্য মুকেশের মা আঙ্গনওয়াড়িতে কাজ করতে শুরু করেন, কিন্তু অল্প আয়ের মধ্যে দুই সন্তানকে বড় করা অত্যন্ত কঠিন ছিল। তবুও নিজের ইচ্ছাগুলোকে দমন করে তিনি দুই সন্তানের পড়াশোনার কোনো অসুবিধা হতে দেননি। যে এলাকায় চন্দ্রকার পরিবার থাকত, সেখানে নকশালদের প্রভাব ছিল ব্যাপক এবং তাদের সন্ত্রাস ছিল তুঙ্গে। অবস্থা এতটাই ভয়াবহ ছিল যে যখন গ্রামে খবর ছড়ায় যে মুকেশ এবং তার এক বন্ধু পুলিশ বাহিনীতে যোগ দেওয়ার চেষ্টা করেছে, তখন নকশালরা তাদের দুজনকে ধরে নিয়ে গিয়ে নিজেদের গণ আদালতে হাজির করে। এই গণ আদালতে নকশালরা এমন ব্যক্তিদের নৃশংসভাবে প্রহার করত বা হত্যা করত, যাদের পুলিশ বাহিনীর সঙ্গে কোনো রকমভাবে যোগাযোগ থাকত। ভাবুন, এমন পরিস্থিতিতে মুকেশের মা তার দুই সন্তানের জীবন বাঁচিয়ে নিরাপদে ফিরিয়ে আনতে সক্ষম হন। এমন সাহসী মা, যার সাহস তার দুই সন্তানের মধ্যেও ছিল। এই গল্পে তার প্রমাণ পাবেন। ছত্তিশগড়ে নকশাল সন্ত্রাস দমনের জন্য রাজ্য সরকার স্থানীয় জনগণের সহযোগিতায় সলভা জুডুম নামক একটি আন্দোলন শুরু করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই আন্দোলনও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে এবং সেই সলভা জুডুম, যা মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য তৈরি হয়েছিল, তারাই স্থানীয় জনগণের ওপর অত্যাচার চালাতে শুরু করে। 2005 সালে নকশাল এবং সলভা জুডুম দুই পক্ষের সন্ত্রাসী বস্তারে তীব্র আকার ধারণ করেছিল। যারা সলভা জুডুমের মিটিংয়ে যোগ দিত, তাদের নকশালরা টার্গেট করত, আর যারা মিটিংয়ে যেতে অস্বীকার করত, তাদের সলভা জুডুমের লোকেরা টার্গেট করত।
সলভা জুডুম এবং নকশালরা মিলে চন্দ্রকার পরিবারের গ্রামটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। ফলে বাধ্য হয়ে চন্দ্রকার পরিবারকে সলভা জুডুমের রিলিফ ক্যাম্পে আশ্রয় নিতে হয়। ক্যাম্পে তাদের জীবন আরও কঠিন হয়ে ওঠে। পরিস্থিতি এমন ছিল যে মুকেশ বাধ্য হয়ে তেঁতুল কুড়িয়ে বিক্রি করত এবং সেই টাকায় নিত্য প্রয়োজনীয় জিনিস কিনত। জীবনের সংকট এখানেই শেষ ছিল না, কারণ এরই মাঝে তাদের মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। এখন মুকেশ এবং তার ভাই ইউকেশ একে অপরের একমাত্র ভরসা হয়ে ওঠে। মুকেশ একটি গ্যারেজে মেকানিকের কাজ শুরু করেন, আর অন্যদিকে ইউকেশ ফ্রিল্যান্স সাংবাদিকতায় নিজের কেরিয়ার গড়ে তোলার চেষ্টা করছিলেন। বড় ভাইকে সাংবাদিকতায় কাজ করতে দেখে মুকেশের মনেও এই পেশায় কাজ করার ইচ্ছা জাগে। এই ইচ্ছা ধীরে ধীরে তার বড় ভাইয়ের সহায়তায় তার প্যাশনে পরিণত হয়। সময় পেরিয়ে যায় এবং মুকেশ স্থানীয় সংবাদ মাধ্যমের পাশাপাশি সাহারা, নিউজ 18 এবং এনডিটিভির মতো বড় চ্যানেলের জন্য ফ্রিল্যান্স সাংবাদিক হিসেবে কাজ করতে শুরু করলেন। নকশালদের হাত থেকে কমান্ডোকে উদ্ধার করা হোক বা অপহৃত সাব ইঞ্জিনিয়ারকে তার সাংবাদিক বন্ধুদের সাহায্যে মুক্ত করা হোক, মুকেশের সাহস এবং নির্ভীকতার উদাহরণ অতুলনীয়। এই সাহস এবং সাহসিকতা সম্ভবত তার মায়ের কাছ থেকেই পাওয়া। সবসময় হাসি খুশি, উচ্ছল এবং ভ্রমণপ্রিয় মুকেশকে তার বন্ধুরা ইয়ারোকা ইয়ার বলে ডাকত। তিনি সবসময় মানুষের সাহায্যের জন্য প্রস্তুত থাকতেন এবং প্রয়োজনে তাদের পাশে দাঁড়াতেন। এই কারণেই সময়ের সাথে সাথে মুকেশ বস্তার জেলার মানুষের এবং সাংবাদিকদের মধ্যে পরিচিত হয়ে ওঠেন। মুকেশ তার জেলায় ছড়িয়ে থাকা দুর্নীতি এবং সমস্যাগুলোকে বিশ্বের সামনে প্রকাশ করতে চেয়েছিলেন। তাই তিনি বস্তার জংশন নামে একটি ইউটিউব চ্যানেল শুরু করেন। তার ভিডিওর মাধ্যমে তিনি সিস্টেম এবং দুর্নীতির ধিত নাড়িয়ে দিতে শুরু করেন। তিনি রিপোর্টিং করে মানুষের সমস্যাগুলি প্রকাশ করেন এবং দেখান যে কিভাবে সিস্টেম মানুষের জন্য নয়, বরং নিজেদের পকেট ভরার জন্য তৈরি হয়েছে।
एक साल पहले इस सड़क का निर्माण कार्य हुआ और यहाँ पे एक पुलिये का निर्माण होना चाहिए था कायदे से, करीब 3 मीटर लंबे पुल की आवश्यकता है यहाँ पे, और पीएमजीएसवाई विभाग ने यहाँ पे ह्यूम पाइप लगवा दिया।
মুকেশ প্রকাশ করেন কিভাবে দুর্নীতিবাজরা তাদের লুটের মধ্যে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
विभाग की एक और लापरवाही और भ्रष्टाचार की पराकाष्ठा देखिए। 50 लाख की लागत से पुल बनाया गया और ये पहली ही बारिश में पुल बह चुका है।
তিনি দেখাচ্ছিলেন যে কিভাবে সাধারণ মানুষের টাকা কন্ট্রাক্টরের পকেট ভরানোর জন্য ব্যবহার করা হচ্ছে। শুধু তাই নয়, মুকেশ সেখানের খারাপ অবস্থায় থাকা স্কুলগুলোর বাস্তব চিত্র সবার সামনে তুলে ধরলেন।
स्कूल है, स्कूल का जो सामने का हिस्सा प्रांगण है, यहाँ पे पूरा पानी लबालब भर चुका है। बच्चों के लिए ये बच्चों की जिंदगी के साथ सीधे सीधे खिलवाड़ है, क्योंकि
মুকেশ দেখিয়েছিলেন যে কিভাবে সরকারি প্রকল্পের টাকা দিয়ে দুর্নীতিবাজরা তাদের বাড়ির আলমারি ভর্তি করতে ব্যস্ত। মুকেশ নির্ভীকভাবে সত্যকে সামনে আনছিলেন এবং তার রিপোর্টিংয়ের প্রভাবও পড়তে শুরু করেছিল। রাস্তা হোক বা সেতু, যেখানে সমস্যা চিহ্নিত হতো সেখানে কাজ শুরু হয়ে যেত। কিন্তু এর ফলে সিস্টেমে বসে থাকা দুর্নীতিবাজদের ক্ষতি হতে শুরু করেছিল। তাই এখন প্রতিদিন মুকেশকে হুমকি আসতে লাগল। কিন্তু মুকেশের ওপর এই হুমকির কোনো প্রভাব পড়েনি এবং তিনি নিজের স্টাইলে সত্য দেখাতে থাকেন। কিন্তু মুকেশ জানতেন না যে সত্যের গভীরে গিয়ে তিনি সিস্টেমে বসে থাকা এমন এক সাপের গর্তে হাত ঢালতে চলেছেন, যা তার জন্য কাল হয়ে দাঁড়াবে। 25শে ডিসেম্বর 2024 মুকেশ ছত্তিশগড়ের একটি প্রকল্পে হওয়া ঘোটালার রিপোর্ট প্রস্তুত করছিলেন এবং এনডিটিভি ছত্তিশগড় চ্যানেলের জন্য তিনি তার সহকর্মী রিপোর্টার নীলেশের সাথে এই প্রকল্পটি এক্সপোজ করতে শুরু করেছিলেন। এই রিপোর্টে জানানো হয়েছিল যে বিজাপুরের গঙ্গালম পর্যন্ত তৈরি হওয়া সড়কের নির্মাণে অনেক ধোঁকাবাজি হয়েছে। 52 কিমি দীর্ঘ তৈরি হওয়া সড়কের বাজেট প্রথমে 56 কোটি ছিল, কিন্তু কন্ট্রাক্টর সেটিকে বাড়িয়ে 120 কোটি করে দিয়েছে। কনস্ট্রাকশন মেটেরিয়ালে এত বড় ঘোটালা করা হয়েছিল যে কয়েকদিনের মধ্যেই মাত্র 1 কিমি সড়কে 35টি গর্ত হয়ে যায়। সড়ক এখনও পুরোপুরি তৈরি হয়নি এবং তাতেই ভেঙে পড়তে শুরু করেছিল। গুণমান এত খারাপ ছিল যে কেউ চাইলে হাত দিয়েই সড়কটিকে উপরে ফেলতে পারত। মুকেশ এই রিপোর্টটিকে শুধু একটি রিপোর্ট হিসেবে রাখেননি যা সরকারি দপ্তরে ধুলোতে চাপা পড়ে থাকত, বরং এটিকে একটি আন্দোলন, একটি প্রচারণা হিসেবে তুলে ধরেছিলেন। এই প্রচারণার প্রভাবও পড়েছিল এবং মুকেশের এই প্রতিধ্বনি দূর দূর পর্যন্ত পৌঁছেছিল, কারণ যেমনই এই রিপোর্ট জনসমক্ষে এলো, তেমনই ছত্তিশগড় সরকার একটি তদন্ত কমিটি গঠন করে এই রিপোর্টের ভিত্তিতে ওই প্রকল্পে তদন্ত শুরু করে। এই 52 কিলোমিটার রাস্তা প্রকল্পের কন্ট্রাক্টর আর অন্য কেউ না, বরং সুরেশ চন্দ্রাকার ছিলেন, যিনি মুকেশ চন্দ্রাকারের চাচাতো ভাই ছিলেন। পুলিশ কর্মকর্তার বাড়ির রাঁধুনি, যে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেনি, সে এক প্রকারের জুগাড়ু পদ্ধতিতে কন্ট্রাক্টর হয়ে আজ কোটি কোটি টাকার ঘোটালা করছে। এবং এই ধরনের ঘোটালা করে সে 2021 সালে শুধুমাত্র তার নিজের বিয়ের অনুষ্ঠানে 10 কোটি টাকারও বেশি খরচ করেছিল। বিয়ে এত বড় আয়োজনে করা হয়েছিল যেখানে বড় বড় সেলিব্রিটিরাও উপস্থিত হয়েছিল। তাদের বিয়ে BMW এবং হেলিকপ্টারে করা হয়েছিল। বিজাপুরের মতো এলাকায় যেখানে সাধারণ মানুষের ভালোভাবে দুবেলা খাবারের টাকাও জোটে না, সেখানে সুরেশ কোটি কোটি টাকা উড়িয়েছিল এবং তার বিয়ে বিজাপুরের শিরোনামে উঠে এসেছিল। সুরেশ চন্দ্রাকরের ভালো রাজনৈতিক যোগাযোগ ছিল এবং সেই যোগাযোগের মাধ্যমে সে টেন্ডার পেয়ে কোটি কোটি টাকার দুর্নীতি করত। কিন্তু মুকেশের তৈরি করা খবর যখন এনডিটিভি এমপি ছত্তিশগড়ে প্রকাশিত হয়, তখন সুরেশের রাস্তা নির্মাণের দুর্নীতি সকলের সামনে এসে পড়ে। বিষয়টা ছিল 120 কোটি টাকার এবং যেহেতু মুকেশ ছিল সুরেশের চাচাতো ভাই, তাই সুরেশের সবচেয়ে বেশি রাগ ছিল তার উপরই। সুরেশ প্রথমে বিভিন্নভাবে বিষয়টি আড়াল করার চেষ্টা করেছিল, এমনকি নিজের ইমেজ সাফ করার জন্য সংবাদপত্রে তার নিজের প্রশংসা করে একটি আর্টিকেলও ছাপিয়েছিল। কিন্তু এইবার তার সব প্রচেষ্টা ব্যর্থ হচ্ছিল, কারণ এইবার তার দুর্নীতি প্রকাশ করেছে মুকেশ, যার সততা কিনে নেওয়া অসম্ভব ছিল। এবং এখান থেকেই সুরেশ তার দুই ভাই দীনেশ এবং রিতেশকে সঙ্গে নিয়ে মুকেশকে মারার পরিকল্পনা করতে শুরু করে। ডিসেম্বর 2024 এর নতুন বছরের উদযাপন করার অজুহাতে রিতেশ মুকেশকে ফার্ম হাউসে ডাকেন, কিন্তু মুকেশ কাজের জন্য ওই দিন যেতে পারেননি। তাই পরের দিন অর্থাৎ 1 জানুয়ারি 2025 রিতেশ আবার কল করে মুকেশকে খাওয়ার অজুহাতে সেই একই ফার্ম হাউসে ডাকে। গভীর রাতে যখন মুকেশ সুরেশের ফার্ম হাউসে পৌঁছান, তখন সেখানে রিতেশ এবং ফার্ম হাউসের সুপারভাইজার মহেন্দ্র রামটেকে উপস্থিত ছিলেন। মুকেশের কোনো ধারণাই ছিল না যে পরবর্তী মুহূর্তে তার সঙ্গে কি হতে চলেছে। কথা বলতে বলতে হঠাৎ করে তারা দুজনই লোহার রড দিয়ে মুকেশের ওপর আক্রমণ চালায়। মুকেশ দুজনের সঙ্গে লড়াই করার চেষ্টা করে, যার ফলে তার হাত ভেঙে যায়। কিন্তু তারা দুজনই তাকে বিপদে ফেলে এবং আয়রন রড দিয়ে তার মাথায় প্রায় 15 বার আঘাত করে তাকে হত্যা করে। একবার ভেবে দেখুন তো, যারা মুকেশের হত্যা করেছিল তারা আর কেউ নয়, বরং তারই নিজের ভাই ছিল, যাদের সঙ্গে সে তার সুখ দুঃখ ভাগ করত। এইসব আগেই পরিকল্পিত ছিল, তাই ঘটনাস্থলে সুরেশ ছিল না, কিন্তু সবকিছুই তার ইশারায় ঘটছিল। হত্যার পর সুরেশের আরেক ভাই দীনেশ চন্দ্রাকার সেখানে এসে মুকেশের লাশটি সেখানকার সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয়। লাশটি সরানোর পর তারা তিনজন সুরেশের কাছে জগদ্দলপুর পৌঁছায়। সুরেশ দীনেশকে বলে যে সে যেন আবার ফার্ম হাউসে গিয়ে সেপটিক ট্যাঙ্কের উপর সিমেন্ট দিয়ে ঢালাই করায়, যাতে দুর্গন্ধ বাইরে না আসতে পারে আর কেউ যেন তার লাশের খবরও জানতে না পারে। সেই কারণে পরের দিন সকালে দীনেশ ফিরে গিয়ে সেপটিক ট্যাঙ্কের উপর সিমেন্ট দিয়ে স্ল্যাব ঢালাই করায়। সুরেশ জানত যে মুকেশের নিখোঁজ হওয়ার পর পুলিশ তাকে অবশ্যই খুঁজবে এবং সন্দেহের আওতায় আসবে। তাই সে খুব পরিকল্পনা করে তার থারের নাম্বার প্লেট বদলে দেয় এবং রিতেশকে দিল্লি যাওয়ার জন্য রায়পুর পাঠিয়ে দেয়। কারণ রিতেশ প্রায় দিল্লি যেত, তাই কেউ সন্দেহ করবে না যে সে পালিয়ে দিল্লি গেছে। দীনেশ এবং সুপারভাইজার মহেন্দ্র রামটেকে বিজাপুরেই থাকেন, আর সুরেশ অত্যন্ত চতুরতার সঙ্গে হাসপাতালের একজন সঙ্গীর সঙ্গে দেখা করার অজুহাতে হায়দ্রাবাদ চলে যায়। তবে হায়দ্রাবাদ যাওয়ার আগে সে একজন সাক্ষী তৈরি করে রাখে। সে ইচ্ছে করেই তার এক বন্ধুকে ফোন করে জানায় যে সে তার এক বন্ধুর সাথে দেখা করতে হায়দ্রাবাদ যাচ্ছে এবং যদি সে ইচ্ছুক হয় তবে তার সাথেও যেতে পারে। এই পুরো নাটক সে ইচ্ছাকৃতভাবে করে যাতে পুলিশ যখন তদন্ত করে তখন মনে হয় যে সে স্বাভাবিক কারণেই হায়দ্রাবাদ গিয়েছিল, পালিয়ে যাওয়ার জন্য নয়। 3 জানুয়ারি মুকেশের লাশ পাওয়ার পর পুলিশ শেষ পর্যন্ত দীনেশ এবং মহেন্দ্র রামটেকেকে বিজাপুর থেকে এবং রিতেশকে রায়পুর থেকে গ্রেপ্তার করে। তবে সুরেশ এখনও পলাতক ছিল এবং তাকে ধরার জন্য এসআইটি 200 সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেছে এবং 300 নম্বরের লোকেশন ট্রেস করেছে। এরপর হায়দ্রাবাদে তার ড্রাইভারের বাড়িতে লুকিয়ে থাকা সুরেশকে গ্রেপ্তার করা হয়। এখন কিছু প্রশ্ন আছে যেগুলি পুলিশকে তদন্ত করা উচিত। যেমন, যে ফার্ম হাউসে মুকেশকে মারা হয়েছিল, সেখানে শ্রমিকদের থাকার জন্য ঘর তৈরি করা হয়েছিল। তাহলে কি সেই দিন শ্রমিকরা সেখানে ছিল না? এবং যদি ছিল, তাহলে কি কেউ কিছু দেখেনি বা শোনেনি? দ্বিতীয়ত, যখন স্ল্যাব ঢালানো হয়েছিল, তখন কি কোনো শ্রমিক মুকেশের মৃতদেহ দেখেনি? এটা সত্য যে টাকা এবং ভয়ের জন্য মুখ বন্ধ করানো সহজ, তবে তবুও এই অ্যাঙ্গেলটি তদন্ত করা উচিত। বর্তমানে রিতেশ এবং সুপারভাইজার রামটেকেকে প্রাইম অ্যাকিউজ করা হয়েছে এবং সুরেশ এবং দীনেশকেও প্রাইম অ্যাকিউজ করা হবে কিনা, তাদের কি শাস্তি হবে, তা সময় বলবে। এবং দুর্ভাগ্যবশত সময়ের চেয়ে বেশি টাকা সিদ্ধান্ত নেবে, যা সুরেশের কাছে অনেক বেশি রয়েছে। আমরা শুধু আশা করতে পারি যে মুকেশ চন্দ্রাকার যাতে ন্যায় পায় এবং সমস্ত অপরাধীদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়। মুকেশ চন্দ্রাকার সত্যের লড়াইয়ে শহীদ হয়েছেন। এই তরুণ সাংবাদিক, যিনি তার কলম এবং কণ্ঠের মাধ্যমে সিস্টেমের ত্রুটিগুলো বিশ্বের সামনে আনতে চেয়েছিলেন, কিন্তু সেই সিস্টেমই তাকে এমন পরিণতির দিকে নিয়ে গেছে, যা দেখে আজ সত্যের পক্ষে দাঁড়ানো প্রতিটি মানুষের সাহস শেষ হয়ে যাবে। যেখানে একদিকে মুকেশ সততার সঙ্গে যেমন তেমন করে দুই বেলা খাবার উপার্জন করছিল, অন্যদিকে দুর্নীতির কাদায় ডুবে সুরেশ চন্দ্রাকার তার বিলাসী জীবনযাপন করছিল। একদিকে মুকেশ তার সমাজ এবং সত্যের জন্য প্রতিদিন লড়াই করে যাচ্ছিল, অন্যদিকে সুরেশ তার অর্থ এবং চালাকির মাধ্যমে নিজেকে সমাজসেবক হিসেবে পরিচিত করিয়ে দিয়েছিল। তারপর এলো সেই দিন, যেদিন জীবনের সবচেয়ে তিক্ত সত্য সামনে এলো। বস্তর ভাস্কর পত্রিকায় একটি বড় আকারের নিবন্ধ প্রকাশিত হল, যেখানে ছত্তিশগড়ের এক উদীয়মান তারকার কাহিনী লেখা হয়েছিল, কিন্তু সেই তারকা মুকেশ নয়, বরং সুরেশ চন্দ্রাকার ছিল, একজন দুর্নীতিগ্রস্ত এবং লোভী ব্যক্তি, যিনি তার কালো কাজগুলির আড়ালে নিজের চিত্রকে একটি সামাজিক অবদানকারী মহান ব্যক্তির মতো দেখিয়েছিল। আর্টিকেলের প্রতিটি শব্দ সুরেশের প্রশংসায় ভরা ছিল। এটি বর্ণনা করছিল যে কিভাবে সে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, কিভাবে সে তার এলাকায় অবদান রাখছিল এবং কিভাবে সে একটি প্রেরণার উৎস হয়ে উঠেছিল। ভাবুন, যেই ব্যক্তির হাত রক্তে রঞ্জিত, সেই ব্যক্তিকে সমাজে এমন একটি মর্যাদা দিচ্ছিল সেই মিডিয়া জগত, যেখানে একই মিডিয়া থেকে আসা মুকেশকে হত্যা করেছিল সেই প্রেরণার উৎস।
যদি সুরেশের মতো লোকেরা প্রেরণার উৎস হয়, তাহলে মুকেশের কি হবে? মুকেশ, যিনি প্রতিদিন মানুষের কণ্ঠস্বর হতে চেষ্টা করতেন, যিনি সত্যের জন্য তার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে লড়াই করতেন, কিভাবে সবাই মিলে তার অস্তিত্বকেই মুছে ফেলেছিল। লোকেরা বলে, ভিডিও বানিয়ে কি হবে? কিন্তু মুকেশ প্রমাণ করেছে যে কিভাবে একটি বড় পরিবর্তন একটি ভিডিও, একটি কণ্ঠস্বর, একটি চিন্তা দিয়ে মানুষদের কাছে পৌঁছাতে পারে। কারণ চুপ থাকলে তো কিছুই পরিবর্তন হবে না। এবং তার এই চিন্তাভাবনা থেকেই দুর্নীতিবাজদের ভিত্তি নড়ে যেতে শুরু করেছিল। মুকেশ চন্দ্রকর শুধু একটি নাম নয়, একটি দৃষ্টান্ত তাদের জন্য যারা সত্যের জন্য লড়াই করতে চান। এই ভিডিও ডিসক্রিপশনে মুকেশ জির চ্যানেলের লিংক দেওয়া রয়েছে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন এবং মুকেশ জির ভিডিওগুলিও শেয়ার করুন এবং সেই সমস্ত মানুষের কণ্ঠস্বর তুলে ধরুন যারা বিশ্বের সামনে সত্য আনার চেষ্টা করছেন। কারণ আজ যদি আমরা চুপ থেকে এই সিস্টেমের দুর্নীতিপূর্ণ রূপকে উপেক্ষা করি, তাহলে জানি না কত মুকেশ এই সিস্টেমের হাতে মাটির নিচে দফন হবে। ধন্যবাদ।